একটা বড় মিস্টেক করেছে, 5 মিনিট ধরে একটা ভিডিও করেছে।
হ্যালো বন্ধুরা, তো জন্মদিন আর আমার, আর খাওন দাওন হচ্ছে এদের। দেখো এক ঝাঁক খাবার নিয়ে বসে গেছে খেতে।
একজনের জন্মদিন, একজন খাওয়াবে আর একজন খাবে।
আর এতক্ষণ ধরে আমি কলে মাছ ধুলাম, আর এরা বসে বসে খাচ্ছে।
আমরা কি কি করলাম সেগুলো বলো।
কি করেছো? একটু তুমি আলু পুঁই শাক কেটেছো। তো আজকে হচ্ছে দুপুরবেলার মেনু হচ্ছে ইলিশ ভাপা, সর্ষে ইলিশ, আর হচ্ছে
তো রান্না করবা তো তুমি ইলিশ ভাপা?
হ্যাঁ,
না, কারণ আমি ইলিশ ভাপা রান্না করতে পারি না।
আমিও পারি না।
আমিও পাই না।
তো যাই হোক, দুপুরে রান্না হচ্ছে ইলিশ ভাপা আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, তাই তো?
ইলিশ হওয়ার কোনো অপশন না। আর এখন হচ্ছে কচুরি আর তরকারি, আবার জিলাপি
আর সকালবেলা বাইরের থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে কচুরি, জিলেপি, এগুলো হচ্ছে সকালে টিফিন খাওয়া দাওয়া হয়ে গেল। তো প্রচুর কাজকর্ম আজকে রয়েছে।
এখন নিয়ে এসছে।
ওখানে ওই যে বন্ধু মাছ ধুচ্ছে, আমি অনেকটা ধুয়ে দিলাম, চিংড়ি মাছ ধুয়ে দিলাম, ইলিশ মাছটা ধুয়ে দিলাম।
আমিও পুঁই শাক কেটে দিলাম।
তো চলো,
কুমড়োর কুমড়ো শাক দিয়ে পুঁই শাকের মাথা।
শাক দিয়ে পুঁই শাকের মাথা।
এটা আবার কিরকম কথা, কুমড়ো শাক দিয়ে পুঁই শাকের মাথা? আরে ভিডিওটা শুরু করেছিস কমসে কম ভালো করে একটু বল যে আমার আজকে বন্ধুর জন্মদিন।
কুমড়ো দিয়ে
বলছে কুমড়ো শাক দিয়ে পুঁই শাকের মাথা। তো আমরা আজকে এক জায়গায় এসেছি, নিমন্ত্রণ বাড়ি, আর এই যে কাজ করছে, ইলিশ মাছ ধরছে। বলো তুমি নাকি ইলিশ মাছ ধরছো বন্ধুর বাড়ি এসে?
তো কি করবো, আসলে তো কাজ করতেই হবে।
আসলে নাকি কাজ করতে হয়, আসলেই কাজ করতে হয় এমন না। ইনি কাজ করে, কাজের মানুষ। আর এইগুলো তো, এটা তো রুই মাছ,
সব আছে, রুই মাছ আছে, ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ আছে।
এটা রুই মাছ। আচ্ছা, এই যে কাটাকাটি করছে।
পেয়ারা পাড়ার প্রতিযোগিতা হচ্ছে,
প্রতিযোগিতা না, ওরা একাই পারছে। প্রতিযোগিতা কি?
গাছে প্রচুর পেয়ারা হয়ে রয়েছে, কিন্তু পাড়ার লোকে এই যে।
না না, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি,
ও না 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 না,
না, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
ও তো মোহরি সে নিকলা হয়, ড্রেনে চলে গেছিল।
কিছু হয়নি।
না ডেনে পড়েনি,
তো এই বাবু পেয়ারা পেরে দিচ্ছে,
তোমরা সেই আমার বস্তাটাই উঠাইলা।
না ওঠায়নি, ও নিচ থেকেই ঠুকরে ঠুকরে পারছে ও।
ওটা পাকা, এই মালটা পাকা হবে।
তো গাছে প্রচুর পেয়ারা, আর ইনি বলছে পেয়ারা খাবে,
ওগুলো পুরো পেকে গেছে ওগুলো। এই উপরে গুলো ভালো আছে, উপরে গুলো,
ইনি বলছে পেয়ারা খাবে,
কি করছো তুমি?
এই উপরে গুলো ভালো আছে।
হ্যাঁ, আমি বলছি তুমি চুলগুলো খুলে নিলে গো আমার ওই।
তাই পয়সা দিয়ে লোক লাগিয়েছি পেয়ারা পাড়তে।
ধানটা খুলে গেছে।
ঠান্ডা ওটা আটকে গেছে।
কেমন আঁকছি বাড়ি।
আমার ডান্ডা ফান্ডা খুলে গেছে, ভাগছে না।
এই বিড়ি দে।
তো হ্যালো বন্ধুরা, রান্না বান্না আমাদের মোটামুটি হয়েই এসছে, আর শুধু হচ্ছে ইলিশ মাছটা এখন ভাপা হচ্ছে।
আর সেই দীঘার দুটো।
হ্যাঁ ভর্তি, এই জন্য আমরা দীঘায় যাব না,
এবছর ওই জন্য দীঘা আমরা ক্যান্সেল করে দিয়েছি।
খুব ঝামেলা করে।
তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না সব কমপ্লিট।
কমপ্লিট হয়েছে, তার আগে আমি একটা কথা বলি।
বলো।
ও একটা বড় মিস্টেক করেছে, 5 মিনিট ধরে একটা ভিডিও করেছে, পরে দেখেছে অন করে,
হ্যাঁ, আর সেটা হচ্ছে ভিডিও ছিল না, মানে সেটা ফটোতে ছিল আর আমি ভিডিওটা করছিলাম। তো যাই হোক, হলো না, কি করা যাবে।
মানে ভালো জিনিসটা
তো যাই হোক, তো স্নান ফান করে এসে বসেছি।
এরাই এর হচ্ছে কপাল।
আর এদিকে দেখো বাচ্চারা এখনো খাওয়া দাওয়া করছে, আর ওদের খাওয়া হলে তারপর আমরা খেতে বসবো।
ও মা গো,
এটা হচ্ছে দুপুরের, যা হোক দুপুরের মেনু।
আমি স্নান করে ফেলেছি।
আর রাতে রান্না বান্না করার জন্য একজন এসছে, তো তিনি রান্না বান্না করবে।
28 পিস আলু দিলেই তো হয়ে যাবে।
হ্যাঁ যথেষ্ট। উনি এসছে হচ্ছে রাতে রান্না বান্না করার জন্য, তো উনি রাতে রান্নাটা উনিই সারবে।
তো আমার ফোন দাও।
চলো দিনের বেলা তো খাওয়া দাওয়া করি, তারপর একটু রেস্ট নিই, তারপর রাতের বেলা খাওয়া দাওয়া করার জন্য একদম জমিয়ে পার্টি আজকে। আছে তো পার্টি, জমিয়ে পার্টি আছে আজকে। চলো।